বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমরা টোপোশিটের আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে আমরা স্ট্রিম ওয়াটারিং নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা আলোচনা করব Hypsometric Curve কীভাবে করতে হয় বা Hypsometric Intreger বা ইন্টিগ্রাল কীভাবে করতে হয়। তো আমরা আগের বারে যে বেসিনের ওপরে স্টিম ওয়াটারিং করেছিলাম, সেই বেসিনের ওপরেই আমরা Hypsometric Curve বা হিপসোমেট্রিক ইন্টিগ্রালটা ড্র করব। কীভাবে করব? আমাদের দেখো, প্রথমেই একটা টোপোশিট এইরকম দিয়ে দিতে পারে। এইরকম কাটা টোপোশিট নয়, পুরো টোপোশিটই তোমাদের দেওয়া হবে। আমি যাতে খাতায় তোমাদের বোঝাতে পারি সেই জন্য টোপোশিটের ওইটুকু পোর্শন কালার জেরক্স করে এরমভাবে কেটে তোমাদের দেখিয়ে দিয়েছি। তো একটা টোপোশিট দিয়ে দিতে পারে, অথবা আমাদের এই রকম একটা বেসিনও তুলে দিতে পারে। তো আমরা এই পোর্শানটা যখন করব তখন তো বুঝতে পেরে যাবোই, কিন্তু টোপোশিট দিলে আমরা কিভাবে করব সেইটা আমরা প্রথমে দেখে নিই। তো দেখো, এখানে আমরা হেডিং দিয়ে দিচ্ছি base map of hypsometric curve. আমরা নিয়েছি ম্যাপ নাম্বার 73B/16, যেটা বিহার এবং উড়িষ্যার সিংভূম এবং সুন্দরগড় ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। A tributary basin on left bank of Brahmani river. দেখো, এটা হচ্ছে ব্রাহ্মণী নদী, যার এটা উত্তর থেকে উত্তর পশ্চিম দিক থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে। তার বাম দিকের নদী হচ্ছে এইটা। দেখো, এখান থেকে নদীটা বুঝতেও পারছো হয়তো। এই নদী ব্যবস্থাটার ওপরে আমরা কি করব, Hypsometric Curve টা করব। এবং এখানে ল্যাট লং দিয়ে দেওয়া হয়েছে, মানে ল্যাটিটিউড এবং লংজিটিউড দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের টোপোশিটে এরকম করে মার্ক করে দিতে পারে, অথবা আমরা একটা ছোট্ট বেসিন বা যেরকম আমাদের পরীক্ষার প্রশ্নে থাকবে সেরকম একটা বেসিন আমরা এ করে নেব, আইডেন্টিফাই করে নেব, নিয়ে তার বর্ডার পোর্শনগুলো এরকমভাবে ড্র করে নেব, নিয়ে তার মধ্যে থেকে আমরা এই কাজটা করব। এবার পরীক্ষার সময় আমাদের দিয়ে দেওয়া হবে ট্রান্সপারেন্ট ট্রেসিং গ্রাফ পেপার। তোমরা সবুজ কালারের গ্রাফ পেপার দেখেছো, এটা দেখো, এইটা হচ্ছে ট্রান্সপারেন্ট, মানে এই গ্রাফ পেপারটা নিচে যদি কিছু থাকে সেটা দেখা যাবে। এটাই হচ্ছে তফাৎ। ওই যে সবুজ এমএম গ্রাফ পেপার যা, এটাও এমএম গ্রাফ পেপারই, এটার নাম হচ্ছে ট্রান্সপারেন্ট ট্রেসিং গ্রাফ পেপার। তো এবার এই ট্রান্সপারেন্ট ট্রেসিং গ্রাফ পেপারটা এর ওপর বসাবো। বসানোর পরে আমরা কী করবো, এই বেসিনটাকে আগে আইডেন্টিফাই করে নেব। কিভাবে করব, এই রকম ডিসকন্টিনিউয়াস স্কাই কালারের মাইক্রোটিপ পেন দিয়ে চারিদিকে বর্ডারটা আমরা ড্র করে নেব। ড্র করে নেওয়ার পরের কাজ হচ্ছে আমরা এইখানে যেখানে যেখানে আমরা রাউন্ড আপের কন্ট্যুরগুলো পাচ্ছি, রাউন্ড আপের কন্ট্যুর বলতে দেখো 500 কন্ট্যুর কোথা দিয়ে কোথা দিয়ে গেছে, 400 কন্ট্যুর কোথা দিয়ে কোথা দিয়ে গেছে, 300-এর কন্ট্যুর কোথা দিয়ে, এখান দিয়ে 300, এখান দিয়ে 200, এরকমভাবে গেছে। এইরকমভাবে আমরা কন্ট্যুরগুলোকে ড্র করে নেব। দেখতে অসুবিধা হতে পারে, একটুখানি ভালো করে দেখে মোটামুটি করার চেষ্টা করবে। একদম অ্যাপ্রোপ্রিয়েট হওয়ার দরকার নেই, তবে চেষ্টা করবে যতটা অ্যাপ্রোপ্রিয়েট করা যায়। এইখান দিয়ে এখান দিয়ে তোমরা কন্ট্রোলগুলো দেখতে পাবে, এখান দিয়ে এখান দিয়ে কন্ট্রোলগুলো দেখতে পাবে। এবার আমার এই বেসিনের ক্ষেত্রে 500 হয়েছে, তোমার এই বেসিনের ক্ষেত্রে 700 হতেই পারে, 600 হতেই পারে, 200ও হতে পারে, 100ও হতে পারে। তোমরা দেখবে রাউন্ড আপে যে কন্ট্রোলগুলো আছে, মানে যেগুলো হচ্ছে যেমন 100, 200, 300, 400, এই সমস্ত কন্ট্রোলগুলো গেছে, যেখান দিয়ে যেখান দিয়ে গেছে সেই সেই জায়গাগুলোকে ড্র করে নেবে। যেমন দেখো এখান দিয়ে 300 কন্ট্রোল গেছে, আবার এখান দিয়েও গেছে, তো সেটা আমি এরকমভাবে ড্র করে নিয়েছি। ড্র করে নেওয়া হলো। ড্র করে নেওয়ার পরেকার কাজ হচ্ছে আমাদের এই ক্যালকুলেশন টেবিল। প্রথমত বলে রাখি, এই ক্যালকুলেশন টেবিলটা মানে এই পাতাটায় যে অঙ্কগুলো করা হয়েছে সেই অঙ্কগুলো শুধুমাত্র তোমাদের বোঝার জন্য করেছি, এটা অ্যাকচুয়ালি পরীক্ষার সময় না করলেও হবে। তোমরা খালি বুঝে নাও, যদি এটা তোমরা না করে করে নিতে পারো তাহলে কোনো অসুবিধা নেই, কম খাটতে হবে, টাইমও কম লাগবে, কিন্তু নম্বরটা তোমরা যথোপযুক্ত পাবো। তো এবারে কি হয়েছে দেখো, এই যে ট্রান্সপারেন্ট ট্রেসিং গ্রাফ পেপারটা এখানে করা হলো, মানে ড্র করা হলো বা ট্রেস করা হলো, এর মাধ্যমে আমরা কি করব, আমরা এই এলাকাটার এরিয়া বার করব। এরিয়া কিভাবে বার করব দেখো, এর মধ্যে তোমরা যখন গ্রাফ পেপার করবে তার মধ্যেও দেখতে পাবে গ্রাফ পেপারের মধ্যে যে ছোট্ট একটা বক্স থাকে, মানে এইটা একটা বড় বক্স, এবার এই বক্সের মধ্যে একটা ছোট্ট বক্স থাকে, এই বড় বক্সটা হচ্ছে 1 সেমি বাই 1 সেমি, তার মধ্যে ছোট্ট যে বক্সটা থাকে সেটা 0.1 সেমি বাই 0.1 সেমি। তার মানে আমরা কি লিখছি দেখো, আমরা এখানে দেখছি we know that the length of the small box is 0.1 semi and the height of the small box is 0.1 semi। মানে ছোট্ট এই 1 সেমি বাই 1 সেমি বক্সের মধ্যে ছোট্ট একটা বক্স আছে, এই ছোট্ট একটা box 0.1 semi by 0.1 semi. তাহলে এটার যদি আমি ক্ষেত্রফল বার, এরিয়া মানে ক্ষেত্রফল, ক্ষেত্রফল বার করতে গেলে আমাদের কি করতে হবে, বাহু স্কোয়ার। তার মানে আমরা যদি 0.1 সেমি স্কোয়ার দিই তাহলে আমাদের উত্তর বেরোচ্ছে 0.01 সেমি। দেখো 0.01 semi square, 0.01 semi square. এই 0.01 সেমি স্কোয়ারটা হচ্ছে ছোট্ট, মানে এই বড় বক্সের মধ্যে ছোট্ট একটা বক্সের মান। এটা আমাদের প্রথমে বার করে নিতে হবে, এটা বুঝে নিতে হবে। এটা তোমার লিখতে হবে না, কিন্তু এখানটা তোমাদের করতে হবে না, কিন্তু তোমরা এটা বুঝে নেবে। 0.01 সেমি স্কোয়ার। দেখবে বিভিন্ন স্যার বা বিভিন্ন ম্যাডাম বা তোমার বন্ধুরাও নানাভাবে এরিয়া ক্যালকুলেশন করাবে। আমি তোমাদের যতটা সম্ভব সহজভাবে এরিয়া ক্যালকুলেশন করানোর চেষ্টা করছি। এবার হচ্ছে কি দেখো, আমরা এখানে মোট কতগুলো জিনিস পাচ্ছি, এটা হচ্ছে 200, 200-র নিচে 100, তাহলে 100 থেকে 200 পর্যন্ত একটা এরিয়া পাচ্ছি। আবার 200 থেকে 300 পেতে পারি, 300 থেকে 400 পেতে পারি, 400 থেকে 500 পেতে পারি, 500 থেকে 600 পর্যন্ত পেতে পারি। যেহেতু এখানে আমরা 500-র ওপরে আছে, সেটা কত দূর যেতে পারে, যদি আমরা ইন্টারভেলটা দেখি তাহলে 600 পর্যন্ত যেতে পারি, তাহলে 600 পর্যন্ত পেতে পারি। আবার এরকমও পেতে পারি 100 থেকে 200, 100 থেকে 300, 100 থেকে 400 এবং 100 থেকে 500 এবং 100 থেকে 600। 100 থেকে 600 করা মানে পুরো বেসিনটার আমরা এরিয়া পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এবারে কি করব আমরা, দেখো ভালো করে বলছি। এই যে একটা বক্স, এই একটা বক্সের মধ্যে আমি এখানে ড্র করে দেখাচ্ছি, এই একটা বক্সের মধ্যে আমরা টোটাল কটা ছোট ছোট বক্স পেতে পারি? এই একটা বক্সের মধ্যে আমরা টোটাল 100খানা ছোট ছোট বক্স পেতে পারি, ঠিক আছে। এবার এই 100খানা যে বক্স আমরা পাচ্ছি, এখানে এই রকমভাবে মোট কত কটা প্রথম 100খানা বক্স আমরা পেয়ে যাচ্ছি সেটাকে কাউন্ট করে নেবো। দেখো এই একটা 100খানা বক্স পাচ্ছি, ঠিক আছে, এই একটা 100খানা বক্স পাচ্ছি, এবং আর দেখতে গেলে আর কিন্তু আমরা 100খানা বক্স পাচ্ছি না, এরকম ব্যাপার আর কি। আচ্ছা, এবার হচ্ছে কি এই 100খানা বক্স মানে 300খানা, তাহলে টোটাল আমার এখানে হয়ে গেল 300খানা। এবার প্লাস করব, প্লাস করে কি পাচ্ছি দেখো, এটাও একটা 100খানা বক্স হতে পারতো, কিন্তু এখানে দেখো 4টে 5টা বক্স এখানে নেই, এই জায়গাটা 5টা বক্স কম পড়ছে, তার মানে এটাও আমরা 95 পর্যন্ত পেয়ে যাচ্ছি। 1 2 3 4, তাহলে প্লাস 95, সরি 95, আবার প্লাস করে রাখবো। দেখো এই একটা বক্স পাচ্ছি 100খানা। এবার এখানে দেখো কটা আমরা পাচ্ছি, দুটো কম পাচ্ছি, মানে 98, প্লাস করে রাখবো। এই একটা 100খানা বক্স পাচ্ছিলাম, কিন্তু সেখান থেকে আমরা 4টে কম পাচ্ছি, তার মানে এখানেও আমরা 96 করে রাখলাম। আচ্ছা, এই একটা বক্স পাচ্ছি, এখানে কটা কম পাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা কম পাচ্ছি, তার মানে 100 থেকে 11 বাদ দিলে হয় 89 প্লাস এইরকম করে করে মোট টোটাল ছোট ছোট বক্স কটা পাচ্ছি সেটা আমাদের প্রথমে কাউন্ট করতে হবে। কাউন্ট করার পরে আমাদের এই যে টেবিল করেছি আমরা 100 থেকে 200, মানে 100 থেকে 200-র কন্ট্যুর পর্যন্ত যা যা বক্স পাচ্ছি ছোট ছোট বক্স টোটাল, সেই টোটাল বক্সের সংখ্যাটা হচ্ছে 8952, 8952খানা পাচ্ছি। একে আমরা কি করব, নিচে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে। For example, we know that the area of small box is 0.1 semi square. আমরা একটু আগেই জানলাম 0.1 semi square. The number of small box of respective contour is 8952, মানে 8952খানা।
Then the net area is 8952 into 0.1 semi square equal to কত হচ্ছে, এর সাথে গুণ করব আমরা, গুণ করলে পাবো 89.52। কীভাবে গুণ করব দেখো, এর সহজ প্রসেস, 8952 into 0.01 যদি করি 89.52 সেমি স্কোয়ার চলে এলো। এরকমভাবে আমরা এইগুলোকে বার করলাম। পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে টোটাল কটা বক্স এক্সট্রা পেয়েছি এখান থেকে এতদূর পর্যন্ত না, 8952 তো প্লাস হয়েছে, প্লাস হয়েছে 2160, তারপরে প্লাস হয়েছে কত, এর সাথে 11 11 11 2 এর সাথে অ্যাড হয়েছে 541খানা, মানে আমরা এখানে পেয়েছি 541খানা। আবার এখানে কত হয়েছে, 11 11653-র সাথে 227খানা, মানে এই ঘরে আমরা পেয়েছি 227খানা অ্যাড হয়েছে। আবার 1180 এর সাথে অ্যাড হবে কত, এখানে পেয়েছি আমরা 99খানা ঘর, যেটা এখানে অ্যাড হয়ে 11979 হয়েছে। এবার এই প্রত্যেকটা ভ্যালুকে আমরা এই ভ্যালু, এই ভ্যালু, এই ভ্যালু, এই ভ্যালু, এই ভ্যালুকে 0.01 দিয়ে গুণ করে আমরা এই উত্তরগুলো পেয়েছি। ঠিক আছে, এবার এটা আছে সেমি স্কোয়ারে, আমাদের বার করতে হবে কিমি স্কোয়ারে। কি করব আমরা জানি কি, we know that one semi map represented 0.5 kimi on ground. কী করে পাচ্ছি দেখো, এক সেমি 1:50,000, 50,000 হচ্ছে সেমি, একে যদি আমি কিমিতে কনভার্ট করি তাহলে 50,000কে কত দিয়ে ভাগ করতে হবে, 1 লাখ দিয়ে ভাগ করতে হবে। 50,000 ডিভাইডেড বাই 1 লাখ করলে 0.5 কিমি হয়। এবার এই 0.5 kimi on ground distance as the RF 1:50,000, এখানে লেখা আছে দেখো as the RF 1:50,000। তাহলে ওয়ান সেমি স্কোয়ার যদি এককে আমি সেমি স্কোয়ার খুলি তাহলে 0.5কেও সেমি কিমি স্কোয়ার করতে হবে। তাহলে 0.5 স্কোয়ার যদি করি তাহলে 0.25 হচ্ছে, সেটাই এখানে বেরিয়েছে 0.25 কিমি স্কোয়ার। তাহলে 89.52 যেটা সেমিতে আছে তাকে আমি যদি কিমিতে কনভার্ট করতে চাই, মানে সেমি স্কোয়ার থেকে কিমি স্কোয়ারে কনভার্ট করতে গেলে 0.25 কিমি স্কোয়ার হক দিয়ে গুণ করতে হবে। মানে কি করতে হবে না, 89.52 আছে, 89.52 into 0.25, 0.25 গুণ করলে কত হবে 22.38, 22.38 কিমি স্কোয়ার আমরা পেয়ে গেলাম। এইরকমভাবে প্রত্যেকটা ভ্যালুকে 0.25 দিয়ে গুণ করলে এই সমস্ত উত্তরগুলো পাবো এবং সেটা লিখে দেবো এখানে in this process we calculate through formula and put the values in the concern table. এখানে টেবিলে আমরা লিখে দেবো। এবার এই জিনিসটা তোমরা নাও করতে পারো, কিন্তু এইখান থেকে এতদূর পর্যন্ত তোমরা কিন্তু এক্সাম্পল হিসাবে করে দেখিয়ে দেবে। মেন যে টেবিলটা করতে হবে, আশা করছি তোমরা এরিয়া ক্যালকুলেশনটা বুঝে গেছো, এরকম সহজ প্রসেসে করে নেবে। এবার মেন যে টেবিলটা করতে হবে সেটা হচ্ছে এই টেবিলটা। দেখো এই টেবিলটা, এখানে বলা হচ্ছে Calculation table for hypsometric curve of area and height ratio, মানে এরিয়া এবং হাইট রেশিও বার করার জন্য আমরা এই হিপসোমেট্রিক কার্ভটা করে থাকি। এর মাধ্যমে আমরা দেখতে পাই যে একটি এরিয়া, সেই এরিয়াটা নদীর যে উইলিয়াম মরিস ডেভিস যে বলেছিলেন নদীর ক্ষয়চক্র, সেরকম নদীর ক্ষয়চক্রর অনুপাতে অববাহিকাটি কী অবস্থায় আছে, ঠিক আছে, এইটা আমরা দেখতে পাই। তো এখানে এই টেবিলের হেডিং করতে হবে কি, specific contours which enclose the basin area and above, ব্র্যাকেটে এম, এম ফর মিটার। এবার যার মধ্যে এরিয়া রেশিও এবং হাইট রেশিও এরমভাবে দুটো আলাদা বক্স করে নেবে এবং এরিয়া রেশিওর মধ্যে তোমাদের করতে হবে কি, total basin area in kimi square, area above the specific contour and above kimi square. এক্ষেত্রে টোটাল এরিয়াটা হবে ক্যাপিটাল এ, এক্ষেত্রে হবে স্মল এ, এবং এক্স আই হচ্ছে কি, সেটা হচ্ছে small a by capital A. R relative height হচ্ছে ইন মিটার, এটা হচ্ছে ছোটো হাতের h, small h. Maximum relative height হচ্ছে বড় হাতের এইচ, যেটাও মিটারে থাকবে। তাহলে ওয়াই আই মানে কি, small h by capital H. এটা সহজ নিয়ম একদম। এবারে বলছে specific contours which enclose the basin area and above, ব্র্যাকেটে এম। মানে ভালো করে বুঝবে, টোপোসিটের মধ্যে যে তোমরা বেসিন এরিয়াটা পাচ্ছ, সেই বেসিন এরিয়াটা এখানটা একটু ভালো করে বোঝার বিষয় আছে, বুঝে নিলেই অঙ্কটা খুবই সহজ। প্রথমে দেখো, প্রথমে বলা হচ্ছে, দেখো এখানে হচ্ছে 500 আমি হাইয়েস্ট কন্ট্যুর পেয়েছি এবং 200 আমি লোয়েস্ট কন্ট্যুর পেয়েছি এই বেসিন অনুপাতে। তাহলে 200-র নিচে কোথাও না কোথাও গিয়ে 100 তো আছেই, এবং 500-র নিচে ওপরে কোথাও না কোথাও গিয়ে 600 তো পাবোই। তো 600 যদি একটা কন্ট্যুর থাকতো, সেই 600 কন্ট্যুরের ওপরে কতটা এরিয়া আমরা পাচ্ছি? আমরা কি আদৌ কোনো এরিয়া পাচ্ছি? কারণ এই বেসিনের ওপরে 600 কন্ট্যুর কি আমরা দেখতে পাচ্ছি? পাচ্ছি না। সেই জন্য এখানে কি বলা হচ্ছে, 600-র ওপরে কোনো কন্ট্যুর আছে কি না, 0 0। সব থেকে ভালো হয় এটা যদি নিচ থেকে তোমরা করো। আমরা পাচ্ছি, দেখো আরও সহজ হবে, 200-র নিচে 100, 100, 200, 300, 400, 500 এবং 600। আমরা নিচ থেকে 100, 200, 300, 400, 500, 600 লিখেছি। এখানে বলছে specific contours which enclose the basin area and above, মানে 100-র ওপরে কত দূর পর্যন্ত তোমরা কন্ট্যুরগুলো পাচ্ছ সেইটার এরিয়া কত হবে 100-র ওপরে। তাহলে 100 এখান থেকে শুরু, এই বেসিনের যেখান থেকে স্টার্ট সেখান থেকে শুরু এত দূর পর্যন্ত। তাহলে টোটাল বেসিনের যে এরিয়াটা আমরা পাচ্ছি সেই টোটাল এরিয়াটা হচ্ছে আমাদের বেরিয়েছে অলরেডি 29.94, এবং সেই 29.94টা আমরা 100 রেসপেক্টে লিখে দিলাম। 100-র ওপরে আমরা 29.94 পাচ্ছি। এটা কোথা থেকে পেয়েছি? আমরা এখানে যে বলেছিলাম, এখানে একটা ক্যালকুলেশন করেছিলাম, কন্টিনিউ অ্যাড হতে হতে লাস্ট 100 থেকে 600 যে কন্ট্যুরটা আমরা পাচ্ছি, সেই 100 থেকে 600-র কন্ট্যুরটার এরিয়াটা হচ্ছে সেমি স্কোয়ারে 119.79, যাকে আমরা 25 দিয়ে গুণ করলে 29.94, মানে total area of the basin is 29.94 kimi square। তো সেইটা আমরা এখানে লিখে দিলাম, ঠিক আছে, 29.94। এবারে হচ্ছে কি 100-র পর থেকে 200 থেকে আমরা 600 পর্যন্ত কতটা এরিয়া পাচ্ছি। 200 থেকে মানে আমরা এইটুকু পোর্শন বাদ দিয়ে দেবো, এইটুকু পোর্শন যেটা আছে এইটুকু অমিট করে দেবো, বাদ দিয়ে দেবো, এইটা বাদ দিয়ে দেবো। আমরা এখান থেকে এত দূর পর্যন্ত কতটা এরিয়া পাচ্ছি সেইটা আমরা এখানে লিখে দিয়েছি, 7.56 এরিয়া পাচ্ছি, ঠিক আছে। তারপরে আমরা কি পাচ্ছি না 200-র পরে 300, 300-র ওপরে আমরা বেসিনের হাইয়েস্ট পর্যন্ত কত কটা এরিয়া পাচ্ছি, এখানে কতটা এরিয়া পাচ্ছি সেটা আমরা এখানে জাস্ট লিখে দেবো। 300-র ওপরে পাচ্ছি আমরা 2.16। আবার 400-র ওপরে আমরা কতটা পাচ্ছি, 400-র ওপরে মানে এই যে 400, এই 400-র ওপরে আমরা এইটুকু পোর্শন পাচ্ছি। আমরা এই এরিয়াটা অলরেডি আমরা ইন্ডিভিজুয়ালি এরিয়া ক্যালকুলেট করে নিয়েছিলাম, সেই এরিয়াটা জাস্ট এখানে আমরা লিখে দিলাম। 400-র ওপরে পাচ্ছি 0.81। 500-র ওপরে কত পাচ্ছি, 500-র সব থেকে কম পাচ্ছি 0.25, এইটুকু 500-র ওপরে 0.2524 এতটা পেয়েছি। এবং 600, অ্যাকচুয়ালি 600-র কন্ট্যুর কি এখানে আছে? নেই। তাহলে 600 এখানে যদি থাকে, একটা ইমাজিন করলাম 600 এখানে এরকম গেছে, 600-র ওপরে কি বেসিনে কোনো এরিয়া পাচ্ছি? পাচ্ছি না। সেই জন্য আমরা সেখানে কী করবো, 0 0 মেনশন করে দেবো, হয়ে গেল। এবারে বলছে কি ছোটো হাতের এ মানে small a by capital A. Small a কোনগুলো? এগুলো হচ্ছে স্মল এ। ক্যাপিটাল এ কোনটা? এইটা। তাহলে প্রত্যেক ক্ষেত্রে এই 0 0 ডিভাইডেড বাই 29.94 করে যেটা পাবো সেটা এখানে লিখবো। এবার করে দেখে নেওয়া যাক ক্যালকুলেটারের মধ্যে। ক্যালকুলেটারের মধ্যে করছি 0 0 divided, sorry, 0 0 divided by 29.94 করলে 0 পাচ্ছি, আমরা 0 বসিয়ে দিয়েছি। পরবর্তী ক্ষেত্রে স্মল এ হচ্ছে 0.24, তাহলে 0.24 ডিভাইডেড বাই 29.94 আমরা পাচ্ছি কত? যদি এরকম মাইনাস মানে এখানে যদি 0 3 এরকম যদি কিছু আসে তাহলে সেক্ষেত্রে শিফট ইএনজি শিফট ইএনজি দুবার প্রেস করবে, তাহলে তুমি অ্যাকচুয়াল উত্তরটা পেয়ে যাবে, ঠিক আছে। টু the পাওয়ার যদি কিছু থাকতো তাহলে এখানে শিফট ইএনজি দুবার প্রেস করলে অ্যাকচুয়াল উত্তরটা পেয়ে যাবে। তাহলে আমরা পাচ্ছি কত? 0.0080, তাহলে এখানে লিখে দিচ্ছি 0.0080। পরবর্তী ক্ষেত্রে 0.81 divided by 29.94 equal to 0.0270, 0.027, এরকম করে সব কটা ডিভাইড করে লিখে দিয়েছি। সর্বদা মনে রাখবে এখানে 0 0 হবে এবং এখানে 1 উত্তর বেরোবে, এটাই নিয়ম। পরবর্তীকালে রিলেটিভ হাইট কি বলছে দেখো, ভালো করে বুঝবে। রিলেটিভ হাইট মানে আমরা কি জানি, maximum height minus minimum height R equal to relative height. তাহলে এখানে ম্যাক্সিমাম হাইট কত? 600।
মিনিমাম হাইট কত? 100। তাহলে 600 মাইনাস 100 করলে কত হয়? 500। পরবর্তী ক্ষেত্রে 500 মাইনাস 100 করলে কত হয়? 400। 400 মাইনাস 100 করলে কত হয়? 300। 300 মাইনাস 100 করলে কত হয়? 200। 200 মাইনাস 100 করলে কত হয়? 100। এবং 100 মাইনাস 100 করলে কত হয়? 0। আর ম্যাক্সিমাম রিলেটিভ হাইট মানে এর মধ্যে ম্যাক্সিমাম রিলেটিভ হাইট কত? 500। তাই আমরা এখানে 500 লিখে দিয়েছি। এবার কি করতে হবে? Small h by capital H, মানে 500 মাইনাস 500 ডিভাইডেড বাই 500 করলে 1, 400 ডিভাইডেড বাই 500 করলে 0.8। করে দেখে নেওয়া যাক ক্যালকুলেটারে একবার। 400 divided by 500 0.8, 300 divided by 500 0.6, এরকম করে করে এখানেও লাস্টে 0.00 আর ফার্স্টে 1.00, মানে ফার্স্টে 1 এবং লাস্টে 0 এরকম পেয়ে যাব। ব্যাস, আমাদের এখানেই ক্যালকুলেশন কমপ্লিট। এবারে যদি আমাদের হিপসোমেট্রিক ইন্টিগ্রাল বা হিপসোমেট্রিক ইন্টিগ্রাল করতে দেওয়া হয়, তখন আমাদের এই এক্স I R Y I মানে এক্স ইন্টিগ্রাল আর ওয়াই ইন্টিগ্রাল নিয়ে আমাদের কাজ করতে হবে। এরিয়া রেশিও আর হাইট রেশিও নিয়ে আমাদের কাজ করতে হবে। কি করতে হবে? নিচে একটা টেবিল করা হয়েছে। এই টেবিলের মধ্যে দেখো এক্স ইন্টিগ্রাল এবং ওয়াই ইন্টিগ্রাল আমরা যা যা পেয়েছি এখানে ভ্যালু, সেই ভ্যালুগুলোকে বসিয়ে দিয়েছি। এক্স ইন্টিগ্রালে দেখো 0.00, 0.00, 0.008, 0.008, 0.027, 0.027 এইরকমভাবে আমরা এখানে বসিয়ে নিয়েছি। আর ওয়াই ইন্টিগ্রালের ক্ষেত্রে 1, এখানে 1, এখানে 0.80, 0.80, 0.60, 0.60 এরকমভাবে বসিয়ে নিয়েছি। এটা পরীক্ষার সময় আসতেও পারে, আবার নাও আসতে পারে, কিন্তু এটা আসতে পারে। এটা সাধারণত আসে না। যদি আসে তাহলে আমরা করে নেবো। খুবই সহজ বিষয়। আমরা এরকম করে করলাম, করার পরে আমাদের সূত্রটা হচ্ছে কি, এগুলো বসিয়ে নেওয়ার পরে সূত্র হচ্ছে এক্স I মানে x integral into y integral plus 1। X integral কাকে বলছে? এটা হচ্ছে 1 নম্বর এক্স ইন্টিগ্রাল, তারপরে ওয়াই ইন্টিগ্রাল প্লাস 1 মানে এটা হচ্ছে 1 নম্বর ওয়াই ইন্টিগ্রাল প্লাস 1 মানে 2 নম্বর। তার মানে এইটার সাথে এইটা গুণ করতে হবে, এখানে বসাতে হবে। এইটার সাথে এইটা গুণ করতে হবে, এখানে বসাতে হবে। মানে এটা হচ্ছে প্রথম ঘর এক্স ইন্টিগ্রালের, তাই বলা হয়েছে। ওয়াই ইন্টিগ্রালের প্রথম ঘরের সাথে এক ঘর যোগ, মানে এইটা ব্রাউন কালি দিয়ে করা হয়েছে, দেখো এটার সাথে এটা গুণ করা হয়েছে, গুণ করে এখানে বসানো হয়েছে। ঠিক ওয়াই ইন্টিগ্রালের সাথে এক্স ইন্টিগ্রাল প্লাস 1 মানে ওয়াই ইন্টিগ্রাল এটা, এক্স ইন্টিগ্রাল 1 ছিল এটা, প্লাস 1 হবে এটা, মানে 2 নম্বরটা হবে এটা, এটার সাথে এটা গুণ করা হবে, গুণ করে এখানে বসানো হবে, এটার সাথে এটা গুণ করে এখানে বসানো হবে, এটার সাথে এটা গুণ করে এখানে বসানো হবে। বসিয়ে এরকম করে যে ভ্যালুগুলো পাবো আমরা তার একটা সামেশান বার করব এবং এটার একটা সামেশান বার করব। খুবই সহজ প্রসেস। সামেশান বার করার পরে কি করব, এটা কে করেছে? এই জিনিসটা করেছে হানন লোয়ে, 1935 এই মেথডটাকে তৈরি করেছেন। তিনি বলছেন এই হিপসোমেট্রিক ইন্টিজার বা হিপসোমেট্রিক ইন্টিগ্রাল বার করার নিয়ম হচ্ছে summation x integral into y plus one integral difference y integral into x integral plus one divided by two। তাহলে এইটার সামেশান হচ্ছে কত? 0.0300, তাই বসিয়েছি, ডিফারেন্সের সিম্বল দিয়েছি। এইটার সামেশান কত? 0.3736, তাই বসানো হয়েছে, এবং এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে বাই টু। এবারে ডিফারেন্স নিয়মটা হচ্ছে কি, সর্বদা মানে যদি আমি এটা মাইনাস এটা করতাম তাহলে উত্তর মাইনাসে বেরোতো, কারণ এটা ছোট সংখ্যা এটা বড় সংখ্যা। ডিফারেন্স করার মানে হচ্ছে সর্বদা বড় থেকে ছোট নিয়ম বিয়োগ করতে হবে। যদিও বা মাইনাসে বেরোয় আমরা মাইনাসটা বসাবো না। দেখো যদি মাইনাস হতো এটা 0.0300 মাইনাস 0.3736 করলে মাইনাস উত্তর বেরোচ্ছে, আমরা মাইনাসটা লিখবো না, 3436 মানে 0.3436 করলে আমাদের ডিফারেন্স বেরিয়ে যাচ্ছে, divided by two divided by two করলাম 0.1718, এটা আমাদের বেরোলো। এবারে এই যে মিস্টার লোয়ে বলছেন 1935-এ যখন উনি এই থিওরিটা অবতারণা করেন, এই তত্ত্বটা অবতারণা করেন, তখন বলছেন যখন হিপসোমেট্রিক ইন্টিগ্রাল 0.35-এর বিলো হবে তখন অ্যাকচুয়ালি নদীটা ওল্ড স্টেজ থাকবে। এখান থেকে আমরা নদীর ক্ষয়চক্রের ধরনটা বুঝতে পারি যে কোনো নদী এখন বর্তমানে, মানে বর্তমানে এখন নদীটা হচ্ছে ম্যাচিওর স্টেজে আছে না ওল্ড স্টেজে আছে নাকি ইয়ং স্টেজে আছে, তো মানে তার যৌবন স্টেজ না পরিণত স্টেজ নাকি বার্ধক্য স্টেজে আছে, এটা আমরা এই তত্ত্বের মাধ্যমে বুঝতে পারি। তাহলে বিলো 0.35 মানে ওল্ড স্টেজ, 0.35 থেকে 0.60 যদি থাকে তাহলে সেটা হবে ম্যাচিওর স্টেজ, এবং 0.60 যদি বেশি হয় তখন তাকে বলা হবে ইয়ং স্টেজ। তাহলে আমাদের এই যে উত্তরটা বেরিয়েছে 0.17, সেটা অবশ্যই 0.35-এর নিচে। 0.35-এর নিচে যদি হয় তাহলে সেটা কি হবে? ওল্ড স্টেজ। ঠিক আছে, এইটা আমাদের ইন্টারপ্রেট করে লিখতে হবে, এটা আলাদা বিষয়। তো আমরা যে এখান থেকে যে টেবিলটা পেয়েছিলাম Hypsometric Curve, সেই টেবিলটার মাধ্যমে আমরা এই রেখচিত্রটা এঁকেছি। দেখো এখানে আমি বোঝাতে পারছি নিশ্চয়ই। দেখো সহজ নিয়ম বলে দিচ্ছি, এখান থেকে সর্বদা 10 সেমি এবং এখান থেকে 10 সেমি নিয়ে একটা বক্স করে নেবে, প্রতিটা 1 সেমি অন্তর এরম করে একটুখানি দাঁড়িয়ে দিয়ে দিয়ে আমরা ডিভিশন বার করে এখানে 0.1, 0.2, 0.3, 0.4 এরকম করে করে 1 পর্যন্ত যাব, কারণ এখানকার ম্যাক্সিমাম ভ্যালু 1 আর এখানকারও ম্যাক্সিমাম ভ্যালু কিন্তু 1। আমরা এই small a by capital A এবং small h by capital H এটাকে বার করব। তো কি করলাম, এরমভাবে করলাম।
আবার এদিকেও 0.1, 0.2, 0.3 এম করে করে 1 পর্যন্ত গেলাম। Height ratio small h by capital H, height ratio আমরা বসালাম এবং এরিয়া রেশিও আমরা small a by capital A এরমভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমাদের কি করতে হবে, আমাদের এই 0.00 এইখানে বরাবর গিয়ে একটাকে প্লট করতে হবে, মানে এইখানে থাকাকালীন আমরা এককে প্লট করব। নেক্সট হচ্ছে 0.0080, এটা মানে হচ্ছে 0.1ই হবে, সেই বরাবর আমরা 8কে প্লট করব, মানে এই যে 1 বরাবর আমরা 8কে প্লট করেছি। নেক্সট হচ্ছে 0.027, এটা মানেও 0.1 হবে, কারণ আমাদের স্কেলে 0.0 পরে কোনো ভ্যালু হয় না, 0.1 পর্যন্তই হবে, সেই বরাবর আমরা 6কে প্লট করেছি। নেক্সট হচ্ছে 0.072, এটাও 0.1 হবে, সেই বরাবর আমরা 4কে প্লট করেছি। নেক্সট হচ্ছে 0.25, এইখানে একটু চেঞ্জ হবে, 0.25 মানে 0.3, তাহলে এখান থেকে আমরা 0.3 নিয়েছি, নিয়ে আমরা 0.2কে প্লট করেছি এবং 1 লাস্টে এখানে আছে 1, এই 1 বরাবর আমরা 0কে প্লট করেছি। প্লট করে এইরকম একটা কার্ভ তৈরি হয়েছে। এবং এখানে হিপসোমেট্রিক ইন্টিগ্রাল যেটা আমরা বার করেছি 0 হিপসোমেট্রিক ইন্টিগ্রাল বা হিপসোমেট্রিক ইন্টিগ্রাল, এটা বার করেছি আমরা, কত বেরিয়েছিল এই যে 0.1718, সেটাই আমরা এখানে লিখে দিয়েছি হিপসোমেট্রিক ইন্টিগ্রাল বা HI সমান 0.1718 ইউনিট। তোমরা এখানে ইউনিটগুলো অবশ্যই লিখবে, না লিখলে কিন্তু নাম্বার কমে যেতে পারে। নেক্সট হচ্ছে একটা ইন্টারপ্রিটেশন লিখতে হবে। আচ্ছা, এক্ষেত্রে আমি বলে রাখি একটা ইন্ডেক্স করতে হবে। এখানে ওই ডট দিয়ে একটা অবজার্ভ পয়েন্ট এবং এই যে ব্রাউন কালি দিয়ে আমরা ড্র করেছি, এটা ব্রাউন কালি দিয়েই করবে। অনেকের মধ্যে প্রশ্ন থাকতেই পারে, স্যার এটা আমরা ব্রাউন কালি দিয়ে করব নাকি স্কাই ব্লু কালি দিয়ে করব, মানে নদী দেখাবো নাকি হাইটের রেসপেক্টে করব। তবে আমি একটা কথা বলবো, এটা কিন্তু রিভার বেসিন হলেও সেটা কিন্তু হাইট দ্বারা দেখানো হচ্ছে। এখানে হাইটটা ইম্পর্টেন্ট, নদীটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। রিভার বেসিনের হাইট দ্বারা আমরা এরিয়া দ্বারা বোঝাচ্ছি, রিভার বেসিনের হাইট বা অল্টিটিউড বোঝাচ্ছি, সেই জন্য আমি সাজেস্ট করবো এটাকে ব্রাউন কালি দিয়ে করার। তো ইন্টারপ্রিটেশানে কী করব? ইন্টারপ্রিটেশানে প্রথমেই বললাম যে যে কোনো টোপোসিটের যা কাজ করবে ইন্টারপ্রিটেশানে একটুখানি টোপোসিটের ইনফরমেশানটা দিয়ে দেবে। প্রদত্ত টোপোগ্রাফিক্যাল মানচিত্রের ভিত্তিতে একটি Hypsometric Curve এবং একটি হিপসোমেট্রিক ইন্ট্রিগার নির্ণয় করা হয়েছে। এক্ষেত্রে মানচিত্রটির নম্বর হলো 73B/16। অঞ্চলটি বিহার এবং উড়িষ্যা রাজ্যের সিংভূম এবং সুন্দরগড় জেলায় অবস্থিত। এই অঞ্চলের প্রধান নদী হলো ব্রাহ্মণী নদী, যেটি মূলত উত্তর পশ্চিম দিক থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে। এই মূল নদীটির বাম তীরের একটি উপনদীর অববাহিকার ক্ষেত্রে এই Hypsometric Curve এবং Hypsometric Intreger নির্ণয় করা হয়েছে। উক্ত অববাহিকাটির অক্ষাংশগত দ্রাঘিমাংশগত বিস্তার হলো যথাক্রমে 22 degree 6 minute 13 minute north, 84 degree 53 minute 23 second east থেকে 22 degree 3 minute 23 second north, 84 degree 58 minute 33 second east পর্যন্ত এইখানে এইখানে দেখো তোমাদের এই যে ল্যাট লং লিখে দেওয়া আছে সেই অনুপাতে করা হয়েছে। পরবর্তীকালে তোমাদের ল্যাট লং নিয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়ে দেবো, বানিয়ে দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে ল্যাট লং কীভাবে নির্ণয় করতে হয়। তো এই Hypsometric Curve অঙ্কনের মাধ্যমে মূলত ভূমিরূপের বিবর্তন পর্যায়কাল এবং হিপসোমেট্রিক ইন্টিগ্রালের মাধ্যমে অববাহিকার ক্ষয়চক্রের ধরন নির্ণয় করা হয়। হ্যানন লোয়ে 1935-এর সূচক অনুযায়ী উক্ত অঞ্চলের HI নির্ণীত হয়েছে 0.1718 ইউনিট, যা অবশ্যই বিলো 0.35, অর্থাৎ উক্ত নদী অববাহিকাটিতে বার্ধক্য পর্যায় লক্ষ্য করা গেছে, অর্থাৎ ভূমিরূপটি স্বাভাবিক ক্ষয়চক্রের শেষ পর্যায়ে উপনীত হয়েছে। এই ছোট্ট ইন্টারপ্রিটেশনটা লিখে দেবে, লিখে দিলেই তোমাদের সমস্ত অঙ্কনটা কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি এক্ষুনি এটা এনক্লোজ করে দিতে চাইছি। আর আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন কিছু আলোচনা করব। যদি কোনো প্রবলেম হয় আমাকে ডিসক্রিপশান বক্সে বা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রবলেম থাকলে সেটা সলভ করার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে।
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে VUGOL O Poribesh চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.